আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের প্রিয় চ্যানেল রুহ আল ইসলামে। আজকে আমরা আলোচনায় জানব কোরআন ও হাদিসের আলোকে পানি পানের সঠিক নিয়ম ও উপদেশ। পানি শুধু শরীরের একটি প্রয়োজনীয় উপাদান নয়, এটি আল্লাহর এক অমূল্য নিয়ামত। আসুন কোরআনে কিভাবে পানি পান করতে শেখায় তা বিস্তারিত জানতে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি এক জীবন্ত বস্তুকে পানি দিয়ে সৃষ্টি করেছি। সূরা আল আম্বিয়া। এই আয়াতে বোঝা যায় পানি শুধু পানের জন্য নয়, এটি জীবন ধারণের একমাত্র উপাদান। আর আল্লাহ আকাশ থেকে পানি বর্ষণ করেন এবং তার দ্বারা তিনি তোমাদের জন্য ফল মূল উৎপাদন করেন। সূরা আল নাহাল। পানি কেবল তৃষ্ণা মেটায় না, বরং এটি রিজিকের পথও খুলে দেয়। আল্লাহ তোমাদের প্রতিদিন পানি দিয়ে তার রহমত প্রমাণ দেন। যদিও কোরআনে সরাসরি পানি পানের পদ্ধতি বলা হয়নি, তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিক্ষা দিয়ে গেছেন পানি পানের শিষ্টাচার। ডান হাত দিয়ে পানি পান করা, বিসমিল্লাহ বলে শুরু করা, তিন ঢোকে বসে পানি পান করা, শেষে আলহামদুলিল্লাহ বলা। হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন দাঁড়িয়ে পানি পান না করে। যদি কেউ ভুলবশত পানি পান করে ফেলে তবে যেন বমি করে দেয়। মুসলিম হাদিস। ধীরে ধীরে পানি পান করা। অনেকেই তাড়াহুড়ো করে পানি পান করেন, কিন্তু হাদিসে এসেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধীরে ধীরে পানি পান করতেন। এর মাধ্যমে শরীর পানি সঠিকভাবে গ্রহণ করে। আধুনিক বিজ্ঞান বলে ধীরে ধীরে পানি পান করলে হজম ভালো হয়, কিডনি ভালো থাকে, শরীর ভালো ডিরেক্ট হয়। বসে বসে পানি পান করার উপকারিতা। হাদিসে বলা হয়েছে দাঁড়িয়ে পানি পান না করতে। আজকের বিজ্ঞান বলে দাঁড়িয়ে পানি পান করলে হজমের সমস্যা হতে পারে, পাকস্থলীতে চাপের কারণে অস্বস্তি হতে পারে। বসে পানি পান করলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো সঠিকভাবে কাজ করে। তিন ঢোকে পানি পান করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই এক ঢোকে পুরো পানি পান করতেন না, তিনি থেমে থেমে পানি পান করতেন, কারণ এতে সঠিকভাবে শ্বাস নেওয়া যায়, হঠাৎ পেট ফুলে যায় না, শরীরে পানি শোষণ সঠিক হয়। আমরা অনুকরণ করলে শরীরের উপকার পাব। পানি পানের শেষে আলহামদুলিল্লাহ বলা। যে কোনো নিয়ামতের পর ক্রিয়া আদায় করা এক মুমিনের গুণ। এতে আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ হয় আর তার নিয়ামতের বরকত বাড়ে। চিকিৎসা বিজ্ঞানে বলা হয়, ঘুম থেকে উঠে পানি পান করলে হৃদরোগের ঝুঁকি কমে। ঠান্ডা পানির পরিবর্তে গরম ও স্বাভাবিক পানি পান করলে শরীরের পক্ষে ভালো। এই উপদেশ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি পান করার নিয়মের সঙ্গে মিলে যায়। প্রিয় ভাই ও বোনেরা, পানি শুধু এক গ্লাস তরল নয়, এটি আল্লাহর পক্ষ থেকে এক অমূল্য নিয়ামত। আসুন কোরআন ও সুন্নত অনুযায়ী পানি পানের অভ্যাস গড়ে তুলি। আমাদের এই ছোট্ট ছোট্ট সুন্নত মধ্যেই লুকিয়ে আছে জান্নাতের পথ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে উন্নত মতামত জীবনযাপনের তৌফিক দান করুন। আমিন।